নবী মোহাম্মদ মৃত্যুর শয়নে কহিলেন সবে ডাক, জীবন সন্ধ্যা ঘনায় এসেছে, নাহি আর বেশি বাকি। হে আমার প্রিয় ভক্তবিন্দু, হে আমার সহচর, করে থাকি যদি কোনো অবিচার, কোনোদিন কর্ম করে থাকি যদি অন্যায়, অত্যাচার, কিছু তো।
Hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইস, আজকে আমি এখন ছাদে বসে আছি। এই ছাদটাতে আমাদের, যেখানে আমি বেশিরভাগ আসি, এখানে আমি সবসময় আসি। তো এখন চলছে আমাদের হচ্ছে কোচিং, আর আমি এখানে আছি ছাদের উপর। এখানে এদিক থেকে পুরো গ্রামটাই দেখাচ্ছে, তো ভালো লাগছে দেখতে আর কি, থাকতে এই এখানে। তো আজকে একটা জরুরি ঘটনা, মানে এইটা মানে কথা বলার জন্য আসলাম যে আজকে হচ্ছে আমাদের আছে আঞ্জুমান। তো আঞ্জুমানটা যদিও হয়ে গেছে, এটা আমি পরে ভিডিওটা শুট করছি। হ্যাঁ, আঞ্জুমানটা আমাদের সকালে হয়ে গেছে, তো আমি তখন মানে ভিডিও বানাতে পারিনি, তো ভিডিও বানিয়েছিলাম পরে আবার, যে তখন আমাদেরকে মানে মোবাইল চালা ইউজ ছিল না প্রথমে, আর পরে আবার মোবাইল দেখছে, এই যে ভিডিও করছে, তো ভিডিও করতে আমি আবার ধরলাম, তো মানে শেষে আর যে প্রথমে এটা শুট করা হলো না। তো এখনই মানে বলে দিচ্ছি যে আঞ্জুমান, যে আমাদের তো আঞ্জুমান হয় প্রত্যেকবারই, যেটা আমাদের প্রত্যেক সিস্টেম, হ্যাঁ, আঞ্জুমান আমাদেরকে করতে হবে। এক বুধবার বুধবার করে আঞ্জুমান হয়, যেটা মাগরিবের পর হয়। ওই দিন মাগরিবের পর কোনো কোচিং হয় না, একদম আঞ্জুমানই হয়। হ্যাঁ, তো মানে এবার যে নতুন বছর 2026 সাল, নতুন সালের নতুন আঞ্জুমান, নতুন করে আঞ্জুমানটা শুরু হবে। শুরু হওয়ার জন্য একটা প্রোগ্রাম থাকে, যেটাতে একজন বাংলা বক্তব্য দিবে, একজন আরবি বক্তব্য দিবে, একজন উর্দু বক্তব্য দিবে, একজন ইংলিশ বক্তব্য দিবে, বা একজন কবিতা বলবে, আবার একজন সূরা বলবে, একজন মানে গজল বলবে, এরকম করে শুরু করবে। তো এটা আজকে হয়েছিল, হ্যাঁ, যে সবাই বললো, আমরা সবাই মিলে বললাম, মানে সবাই বলবে না, যে কয়েকজন খালি, চার পাঁচজন খালি বলবে, যে ওদের দেখে যদি শিখে যায় এরকম করে বলতে হবে। বা আমাদের আঞ্জুমানের বিষয় একটা হয় না যে বাংলা থেকে প্রত্যেকবার হবে, এরকম না। আমাদের আঞ্জুমান যেরকম আবার আরেক, আবার টপিক চেঞ্জ হয়ে যায়, এরকম হয়। তো মানে আমাদের একটা টপিক হয় না, টপিক চেঞ্জ হয়ে থাকে। তো এরকম এটাই আর কি, যে দুটা গ্রুপ থাকে, একটা এ গ্রুপ, একটা বি গ্রুপ। তো একবার এ গ্রুপের হলো, একবার বি গ্রুপের হলো, এরকম করে মানে সিস্টেম করা আছে। তো দুটা গ্রুপ কি না, দুটা গ্রুপে একবার ইংলিশ বক্তব্য হয়, একবার বাংলা বক্তব্য হয়, একবার আরবি বক্তব্য হয়। আর ছোটদের কবিতা হয়, সূরা হয়, বা আয়াতুল কুরসি, এরকম দোয়া টোয়া, ছোট ছোট দোয়াগুলো হয়। তো এরকম করে সিস্টেম করা আছে। তো আমাদের বড়, আমাদের তো বক্তব্য থাকে সবসময়, বক্তব্য করতে হয় আমাদেরকে। তো এরকম করে সিস্টেম করা আছে যে এটা এটা দিবে, এটা এটা দিবে। আর আঞ্জুমানে যেটা আমাদেরকে নাম্বার দেয়, তাও একটা নাম্বারটা হচ্ছে 10 নাম্বার করে, যেটা পরীক্ষায় বসে, আমাদের পরীক্ষার মার্কশিটে নাম্বারটা লেখা আছে যে এরকম আঞ্জুমান এরকম এত নাম্বার এটা। হ্যাঁ, তো এটাই আমাদের মানে আঞ্জুমান, যেটা আমাদেরকে করতেই হবে একদম, না করলে ফাইন আছে। তাও যে না থাকলে, যদি আঞ্জুমান থাকে আর সে না থাকে তাহলে 30 টাকা, আর যদি আঞ্জুমান নাই সে না থাকে আবার 10 টাকা। হ্যাঁ, তারও ফাইন নিবে আবার, এরকম করা আছে, সিস্টেম করা আছে। তো এটা আজকে এটা চালু হলো। তো আজকে সবাই একজন উর্দু বক্তব্য দিল, একজন বাংলা বক্তব্য দিল, বা একজন আরবি বক্তব্য দিল। আমি সবগুলো শোনাবো না, খালি উর্দুটা আর আরবিটা শোনাচ্ছি। হ্যাঁ, আর কবিতা একটা দিচ্ছে, ওটা শোনাচ্ছি। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর আমার তো এখান থেকে ইতি, কারণ আমি আর কিছু বলতে পারবো না। দেখো কেমন লাগছে, শুনো কি বলছে ওরা। এটা মানে কি আরবি তো কিছু বোঝা যাবে না, কিন্তু তাও ওর বলার কনফিডেন্ট কেমন ওটাই দেখো কেমন। তা আমরা সব তো পিছে বসি, তো পিছে থেকে ভিডিও করছি, তো দেখাই যায় না অতটা, তাও মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজটা শোনাও। আর কতগুলো ছাত্র, সব ছাত্রগুলো একসঙ্গে মসজিদে বসছে, কেমন লাগছে দেখে ওটাও। তো ঠিক আছে, দেখো ভিডিওটা কেমন লাগছে আর কমেন্টে জানিও কেমন লাগলো। ঠিক আছে, বাই। দেখো।
লেখা। নবী মোহাম্মদ মৃত্যুর শয়নে কহিলেন সবে ডাকি, জীবন সন্ধ্যা ঘনায় এসেছে, নাহি আর বেশি বাকি। হে আমার প্রিয় ভক্তবিন্দু, হে আমার সহচর, করে থাকি যদি কোনো অবিচার কোনোদিন করব, করে থাকি যদি অন্যায় অত্যাচার কিছু ক্রোধ, সভারি মাঝারি হলো কি আজি দাও তার প্রতিশোধ। সমবেতে যে লোক সে কথা তাহার তুলিল না কেহ কানে, কাহুরি হৃদয়ে লাগেনি আঘাত এ কথা সবাই জানে। হেনকালে আকাশ কহি উঠিলেন নবীবর, মেরেছিলে তুমি বড় একদিন ওয়াহনের দেহপর। নবী মোহাম্মদ যুবকে তখন পৃষ্ঠে দিলেন পাতি, আমার পৃষ্ঠে বসন্ত ছিল না কহিলেন কপট নবী। তাই হোক বলি অঙ্গ আবরণ ফেলিয়া দিলেন দূরে, সোনার চেতনে আকাশ পুলকে আত্মহারা, মিটিল তাহার মনের বাসনা ঝরিল নয়নের ধারা, মাথা করে নত হযরত পানি হইয়া যে আগুয়া, প্রতিশোধ পৃষ্ঠে তাহার চুম্বন ময়দান, গভীর পুলকে সবাই তখন কণ্ঠ হইল।
নিন পারছে আগে।
হাসি মুখে নবী কহিলেন, এই যে অপর।
দেখ না ফাঁকা পারছে।
আস্তে।
সালাম।
ওই নিন পারা কেন? আরে রাজা থেকে মারা গেছে।
ওয়ালাইকুম সালাম।
এই মাথা যাচ্ছে হাকিম, মাথাটা নিচে।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. मुहतरम सदर अंजुमन, मुशफ़िक असातिज़ा किराम और मेरे अजीज दोस्तों, आज मेरा मौजू है वक्त की कदर कीमत। ये वो मौजू है जो हमारी जिंदगी का सबसे कीमती सबक है। वक्त एक ऐसी नियामत है जो न खरीदा जा सकता है, न बेचा जा सकता, न वापस लाया जा सकता। इसलिए तो वक्त को कहा गया है अल वक्त कस्सैफ फ़इन लम तक़ताहु क़तअका। वक्त तलवार की मानिंद है, अगर तुमने इसे ना काटा तो यह तुम्हें काट डालेगा। कुरान मजीद में वक्त की अज़मत, कुरान मजीद में अल्लाह ताला ने जगह जगह वक्त की कसम खाकर उसकी अहमियत को वाज़ेह फरमाया। जैसे कि अल्लाह ताला ने फरमाया वल अस्र इन्नल इंसाना लफी खुस्र, कसम है ज़माने की, बेशक इंसान खसारा में है। यानी वक्त ज़ाया करने वाला शख्स दरअसल अपनी जिंदगी को खसारे में डाल देता है। किसी ने क्या ही खूब फरमाया, किसी ने क्या ही खूब फरमाया, वक्त खजाना है दौलत ना खो देना, वक्त खजाना है दौलत ना खो देना, पल पल है कीमती उसे बेकार ना कर देना। अल्लाह ताला ने दूसरी जगह फरमाते हैं वद्दुहा वल्लैलि इज़ा सजा, दूसरी जगह फरमाते हैं, वल्लैलि इज़ा यग़शा वन्नहारि इज़ा तजल्ला। इन आयतों में अल्लाह ताला ने सुबह, रात और दिन की कसम खाई है, क्योंकि वक्त ही जिंदगी का पैमाना है। उन कसमों का एक बड़ा मकसद पुकार पुकार कर इंसान को वक्त और उम्र अजीज की गुजरती लहरों से नफा उठाना और पल पल लम्हा लम्हा को तोल तोल कर खर्च करने की तवज्जो दिलाना। वक्त अल्लाह की नियामत है। वहुवल्लज़ी जअल लैला वन्नहारा खिल्फतन। अल्लाह ताला ने दिन और रात को एक दूसरे के पीछे आने वाला बनाया ताकि इंसान नसीहत हासिल करे और शुक्रगुजार बने। दीन इबादत और मेहनत के लिए है, और रात गौर व फिक्र आराम के लिए है। नबी की तालीमात में वक्त की अहमियत, नबी की तालीमात में वक्त की अहमियत क्या है? अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, निअमतान मग़बूनुन फीहिमा कसीरुम मिनन नास अस्सिहतु वल फराग। यानी दो नियामतें ऐसी हैं जिनमें बहुत से लोग नुकसान में रहते हैं। उनमें से न एक अस्सिहत, सेहत, दो अल फराग, फारिग वक्त। मौत से पहले वक्त की कदर करनी चाहिए। अल्लाह किसी को मौत से पहले वक्त की कदर करनी चाहिए, क्योंकि किसी को वक्त गुजरने के बाद मोहलत नहीं दी जाती है। जैसे कि अल्लाह ताला ने फरमाया, वलन युअख्खिरल्लाहु नफ्सन इज़ा जाआ अजलुहा।
আঞ্জুমান হচ্ছে মোবাইল চালাচ্ছে ছেলেটা।
और जब किसी का मुकर्रर वक्त आ जाता है फिर उसे अल्लाह ताला हरगिज़ मोहलत नहीं देता है। किसी ने क्या है खूब फरमाया, उम्र दराज़ मांग कर लाए थे 4 दिन, उम्र दराज़ मांग कर लाए थे 4 दिन, दो आरज़ू में कर गए, दो इंतजार में। अल्लाह ताला ने फरमाया, फ़इज़ा फ़रग़त फ़ानसब व इला रब्बिका फ़ारग़ब। अब जब फारिग हो जाओ तो मेहनत में लग जाओ और अल्लाह के रज़ा के लिए रुग़बत रखो। इस आखिर में मैं अपनी तकरीर का इख्तिताम शेर और दुआ के साथ करता हूँ। ए अल्लाह, हमें गफलत से बचा और हमारे औकात को खैर और बरकत पर लगा। आमीन। व आखिर दवाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम।